Durgapur ইস্পাত কারখানার সরকারি জমি বিক্রি করে সেখানে তৈরি হচ্ছিল বাড়ি। অভিযোগ, এই অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে আক্রান্ত ছোটু বাউরি নামে একজন। ছোটুকে ভর্তি করা হয়েছে Durgapur মহকুমা হাসপাতালে। এছাড়াও অভিযোগ, বেআইনি এই কাজের সাথে জড়িত রয়েছে শাসক দলের স্থানীয় কিছু লোকজন। তবে এই ঘটনার পরেই পাল্টা মারধরের অভিযোগ এনেছে অভিযুক্তরা। স্থানীয় সূত্র থেকে জানা যায়, Durgapur ইস্পাত কারখানার জমি প্লটিং করে বিক্রি করছে একটি চক্র, আর সেই সরকারি জমির ওপর চলছিল বাড়ি নির্মাণ। ঘটনার প্রতিবাদ করে Durgapur এর গোপালমাঠের বনগ্রাম এলাকার ছোটু বাউরি প্রতিবাদী হওয়ায় তাকে মারধর করা হয় বলে অভিযোগ। সেই সময় স্বামীকে বাঁচাতে গিয়ে অল্প বিস্তর জখম ছোটুর স্ত্রী। তবে সমস্ত অভিযোগ অস্বীকার করে ছোটুর বিরুদ্ধে পাল্টা মারধরের অভিযোগ অভিযুক্তদের। জানা গেছে, এই অশান্তি শুরু হয় গতকাল থেকে। Durgapur এর গোপালমাঠ সংলগ্ন বনগ্রাম এলাকায় Durgapur ইস্পাত কারখানার পড়ে থাকা একটি জমির পাশে রয়েছে একটি পুকুর। ছোটু বাউরির অভিযোগ, প্লট করে করে সেই জমি মোটা অঙ্কের টাকা নিয়ে বিক্রি চলছে। রীতিমতো ওই জমিতে বাড়িও তৈরি হচ্ছে। আর এই অন্যায়ের প্রতিবাদটা করাটাই ছিল অপরাধ। কিছু লোকজন দলবল নিয়ে গিয়ে গতকাল ছোটুর বাড়িতে চড়াও হয় এবং তাকে মারধর করে। পরে গুরুতর জখম অবস্থায় ছোটুকে Durgapur মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়।
সরকারি জমি বিক্রি করে দিচ্ছিল, সেই প্রতিবাদে আমার মারধর। ওই যে যারা ওই দু তিনটে ছেলে আছে, মাধব, জয়ন্ত, এরা টিএমসির সঙ্গে যুক্ত আছে, তৃণমূল করছিল। এইভাবে অনেক কিছু করে এরা। প্রতিবাদ করলে বোধহয় তখন আমাদের উপর এরকম অত্যাচার হয়। গতকাল কালকে আমি বলতে গেলাম, তারপর আমাকে মারধর তো ভাঙচুর। আমার বউ এই তো কিছুদিন আগে সিজার হয়েছে, বউকে মারধর করছিল। আতঙ্কের মধ্যে আছে, কেন আমার ঘরে যখন তখন হামলা চালাতে পারে। এখনই তো এই আমার বউ ফোন করেছিল, বললো যে বাড়িতে ওদের মহিলারা সব মারার জন্য আমার বউকে গালাগালি করছে। তো আমার বউ এখনই বললো যে আমি তাহলে পুলিশ ফাঁড়িতেই যাচ্ছি। আমার একটু আতঙ্ক লাগছে, কেন এগুলো তো অনেক কিছু করতে পারে না এরা।
যদিও অভিযোগ অস্বীকার করেছে অভিযুক্ত।
মন্ডল, শান্তি মন্ডল, সে একটা মন্ডলদের লোক আছে।
এ কে? হ্যাঁ,
মন্ডল শান্তি মন্ডল।
আচ্ছা, মানে এটা কি ডিএসপির জমি তো?
হ্যাঁ, ডিএসপি জমি।
তা ডিএসপির জমি কি করে কিনলে তুমি?
স্যার, ও দখলে রেখেছিল। ও আমাকে বললো যে আমাকে এত টাকা দিন, আর তার জন্য এখানে আমি তোকে একটা আমার যে জমিটা দখল করে রেখেছিলাম সেখানে আপনি বাড়ি বানান।
আচ্ছা, নিয়ে সেই বাড়ি বানাতে গিয়ে ঝামেলা শুরু হলো, নিয়ে তুই কি হলো ঝামেলাটা?
ঝামেলাটা ছোট্টু বলছে আমারও এখানে জমি আছে।
হ্যাঁ,
ছোট্টু বলছে আমারও এখানে জমি আছে, কিন্তু আমরা আজ পর্যন্ত ছোট থেকে বড় হলাম, ছোট্ট কিন্তু আমরা দেখিনি যে এখানে ও ছোট্ট জমি আছে। মারধর করিনি, ওদের আশেপাশে ও ঘরে আধা লোক আছে আশেপাশে, ঘর বাড়ির লোককে জিজ্ঞেস করুন। আমি ওকে মারধর করিনি, আর আমি ওর সাথে কিছু, আমি ওকে কোনো গায়ে হাতও দিইনি।
হ্যাঁ, তোমাকে
এরকম করছে, আমার সাথে কোনো তর্ক হয়নি। মায়ের সাথে কি হয়েছে কে জানে না। মা বলছে আমার এখানে আঞ্জুরি দিচ্ছে, ঠিক আছে, নখে দাগ দিচ্ছে, আমাদের উপরে হামলা চালিয়েছে। ও নিজে নিজে এই ছোট্ট বাউরি, আর ওকে যত কাজ করাচ্ছে ও ধুবো বলে ধুবো ধুবো মুখার্জি যত ও দিকে মাথায় উস্কোছে।
কে কে হামলা চালিয়েছিল আপনাদের উপর?
তো আমরা ঘর করছি,
ছোট নিয়ে এসে বলছে ঘরটা কেন করছিস, আবার উল্টে এসে পরে বলছে 30 30 করে 60,000 টাকা আমাকে দিতে হবে, দাবি করছে এখনই দিতে হবে, এখনই দিতে হবে। আমরা এখন কোথায় পাবো? গরিব মানুষ আমরা কোথায় পাবো? টাকা দিতে পারিনি বলে পুলিশ নিয়ে চলে এলো। মারিনি, আমার পাড়ার লোককে দেখো, দেখো কে মেরেছে।
অন্যদিকে এই ঘটনায় চড়েছে রাজনীতির পারদ। তবে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের অন্যতম সাধারণ সম্পাদক সুজিত মুখার্জির দাবি, এটা বিরোধীদের চক্রান্ত, দলকে কালিমালিপ্ত করার। পুলিশ প্রশাসন নিজের মতো করে ব্যবস্থা নিক।
গ্রামে গোপাল মাঠের সামনে জমি সংক্রান্ত ব্যাপারে একটা ঝামেলা হয়, আমি খবর পেলাম। আজকের দিনে দাঁড়িয়ে বিরোধী বিজেপিরা যারা চক্রান্ত করে মিথ্যা কথা বলার চেষ্টা করছে, আমার মুখ্যমন্ত্রী সর্বপ্রথম তিনি বলেছিলেন যারাই অন্যায় করবে সে কোনোভাবেই বরদাস্ত করা যাবে না। আমার মুখ্যমন্ত্রী প্রথম তিনি বলেছিলেন। আজকের দিনে দাঁড়িয়ে বিরোধীরা যতই চক্রান্ত করুক, ভোটের সামনে জমি ফেলার চেষ্টা করুক, আজকের দিনে দাঁড়িয়ে আমি একটা কথাই বলবো যে বিরোধীরা কোনো যে চক্রান্তই করুক তার কোনো লাভ হবে না। আর আমি বলছি যে পুলিশ পুলিশের মতো ব্যবস্থা করুক, বাংলার তৃণমূল কংগ্রেসকে বরদাস্ত করতে বিরোধীদের শক্তি নেই। আগামী দিনে তৃণমূল কংগ্রেসের জয় হবে। মিথ্যা কথা বলে মিথ্যা প্রচার করে আজকের দিনে বিজেপিরা কিচ্ছু করতে পারবে না।
এরই মধ্যে ঘটনাটিকে নিয়ে পাল্টা সুর চড়িয়েছে বিজেপি ও পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেস নেতৃত্ব।
Durgapur 35 নম্বর ওয়ার্ডের গোপাল মাঠের বনগ্রাম এলাকায় সরকারি জমিকে যথেচ্ছাচারভাবে বিক্রি করে দেওয়ার একটা অপচেষ্টা চলছে। এই অপচেষ্টার বিরুদ্ধে আমরা দেখি নবান্নের সভাঘর থেকে মুখ্যমন্ত্রী প্রতিদিন সরকারি জমি বিক্রির বিরুদ্ধে সংবাদ মাধ্যমের সামনে দাঁড়িয়ে কথা বলেন, আর তার কর্মীরা আজকে বলছেন মুখ্যমন্ত্রীও কিছু করতে পারবেন না। এই তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা আজকে তৃণমূল কংগ্রেসেরই একজন কর্মীকে বেধারাক মারধর করেছে, তিনি বিধাননগর মহকুমা হাসপাতালে ভর্তি আছেন। এবার মুখ্যমন্ত্রীকে স্থির করতে হবে, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী এবং তার সাথে স্বাস্থ্যমন্ত্রী। তার দলেরই একজন কর্মী সরকারি জমি বিক্রির প্রতিবাদ করতে গিয়ে আহত হয়ে গুরুতর অবস্থায় বিধাননগর মহকুমা হাসপাতালে ভর্তি। তার মানে এর থেকে প্রমাণ হয় বাংলায় প্রশাসনে পুলিশের এবং আইনের শাসন নেই, এখানে শাসকের আইন বলবৎ আছে।
গোপালমাঠ বনগ্রাম এলাকায় দীর্ঘদিন ধরে ডিএসপির জমি, সরকারি খাস জমি, সাধারণ মানুষের যারা এনআরআই বিভিন্ন বাইরে রয়েছেন তাদের জমি দখল হচ্ছে এবং একটা সিন্ডিকেট কাজ করছে। প্রথমেই আমরা যুবকটিকে ধন্যবাদ জানাই যে বলিষ্ঠভাবে এই ঘটনার প্রতিবাদ করেছে, কারণ এর আগে যারা প্রতিবাদ করেছিল তাদের মুখকে স্তব্ধ করে দেওয়া হয়েছে এবং তার মূল্যই যুবকটিকে চোকাতে হলো। একেও সরকারি হসপিটাল আজকে শয্যায় শুয়ে থাকতে হয়েছে মার খেয়ে।
যারা এই ঘটনায় দুষ্কৃতী তারা বলেছেন তারা নাকি প্রভাবশালী, পুলিশ প্রশাসন, তৃণমূল কংগ্রেসের কোনো বড় নেতা তাদের কিছু ছোবেন না। স্বভাবতই প্রথমেই প্রশ্ন এসে যাচ্ছে, এই প্রভাবশালী যারা বলছেন কেউ ছুতে পারবেন, এদের পিছনে কোন প্রভাবশালীরও বড় হাত আছে? গোপালমাঠ বনগ্রামের যেভাবে সরকারি জমি, খাস জমি, ডিএসপির জমি দখল হচ্ছে, তাতে নিশ্চয়ই তৃণমূলেরই কোনো প্রভাবশালী বড় নেতার হাত আছে, তাকে প্রথম চিহ্নিত করতে হবে। পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ, Durgapur কে আর অশান্ত হতে দেবেন না। যেভাবে Durgapur এর এক